শুভ দ্বিপ্রহর বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা তো ভালোই আছি। আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। যদিও এটা নতুন বলা চলে না, তবুও বলছি, আমার মায়ের হাতের রেসিপি মুড়ো ঘন্ট কাতলা মাছের মাথা দিয়ে। প্রথমে সব মশলাগুলো পেস্ট করে নিলাম আর পেঁয়াজটাকে ভেজে আলাদা করে তুলে রেখে দিলাম। এবার কড়াইতে তেল গরম করে বড় কাতলা মাছের মাথাটা পিস পিস করে কেটে এনেছিলাম বাইরে বাজার থেকেই, সেইটাকে ভাজবো। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছের মাছগুলো কড়াইতে লেগে যাবে। এবার আস্তে আস্তে ভেজে ভেজে ভালো স্টিমেই দিয়ে ভাজতে হবে। তারপর ভাজাটা হয়ে গেলে আস্তে করে তুলে রেখে দেবো। এইবার তার মধ্যে ফোড়ন দেব সাদা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, তারপরে আলু আলু দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। আলু দিয়ে নাড়াচাড়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো, একটু আলুটা ভাজা ভাজা হবে, তারপরে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, কড়াইটা কেমন নড়ে যাচ্ছে, হ্যাঁ। তারপরে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে বেটে রাখা মশলাগুলো সব আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে লো হিটে কষাতে থাকবো। তার মধ্যে লবণ, চিনি, হলুদ সব পরিমাণ মতো দিয়ে দিতে হবে। দিয়ে তার মধ্যে মশলাগুলো সব আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ওর মধ্যে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে আবার আস্তে আস্তে লো হিটে মশলাটাকে কষাতে লাগবে। কষানো হয়ে গেলে স্বাদ মতো নুন চিনি দেবেন, কিন্তু ওটা যেন না ভুল হয়। তারপরে কষানো হয়ে গেলে টমেটো পেস্টটা ওর মধ্যে দিয়ে দেবেন। টমেটো পেস্টটা দেওয়া হয়ে গেলে আবার একটু নাড়াচাড়া করুন। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন কড়াই থেকে তেল, মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখন ওর মধ্যে আর একটু তেল অ্যাড করলাম, কারণ তেলটা একটু কম হয়ে গেছিলো। তার মধ্যে মশলার মধ্যে তেলটা অ্যাড করার পরে মশলা দেখুন কি সুন্দর কালার এসছে, দেখে মনে হচ্ছে এখনই মানে খেয়ে নিই এমন অবস্থা। তারপরে এর মধ্যে টমেটো পেস্টগুলো দিয়ে দেবো। টমেটো পেস্ট দেওয়ার পরে সামান্য চিনি দিতে ভুলবেন না, কিন্তু আমি বারবার করে বলছি। তারপরে টমেটো পেস্টটা দিয়ে দিলাম। টমেটো পেস্ট দেওয়ার পরে দেখুন কালার আরও কত সুন্দর হয়েছে। এরপর আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা রয়েছে, ওই চালটা অল্প এক কাপ পরিমাণ চাল দেবেন, মানে পাঁচজনের খাওয়ার মতো রেসিপি বলছি আমি। এই চালটা দিয়ে একটু কষাতে থাকুন, দেখবেন একটা সুন্দর ফ্লেভার ছাড়বে। ভালো করে একটু ধীরে ধীরে স্লো স্টিমে কষাতে থাকুন। কষাতে কষাতে যখন দেখবেন চালটা একটুখানি গন্ধ ছাড়ছে, তখন ওর মধ্যে পরিমাণ মতো জল দেবেন। চালটা সেদ্ধ করতে যতটা জলের প্রয়োজন হয় ঠিক ততটাই দেবেন, খুব একটা বেশিও না আবার কমও না। তারপরে জলটা দেওয়া হয়ে গেলে একটু আঁচ বাড়িয়ে মিডিয়াম আঁচ করে তারপরে ওটা ফুটতে দিন। ফোটা হয়ে গেলে তারপরে নাড়াচাড়া করুন ঠিকঠাক করে। নাড়াচাড়া করে দেখবেন চালটা সেদ্ধ হলো নাকি। সেদ্ধ হয়ে গেলে, নাড়াচাড়া করে সেদ্ধ হয়ে গেলে তারপরে ওর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিন। ভেঙে ভেঙে দেবেন কিন্তু, গোটা গোটা দেবেন না। আমি পরে ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে আর একটু ফোটাতে হবে। বেশি আঁচের দরকার নেই, মিডিয়াম আঁচ হলেই হবে। ফুটিয়ে তার মধ্যে এইবার একটু গরম মশলার গুঁড়ো, ধনে পাতা, একটু বেরেস্তাগুলো যে আগে ভেজে রেখেছিলাম সেটা তারপর দিয়ে আবার নাড়াচাড়া করুন। তারপর একটু ঘিও দিতে ভুলবেন না, তাহলে না স্বাদটা পুরো একদম সুন্দর আসবে। এবার আমি একটু লবণ টেস্ট করে নিলাম, দেখি নুনটা ঠিক আছে নাকি। হ্যাঁ, নুনটা দিয়ে দেখলাম ঠিকই আছে, সব পারফেক্ট হয়েছে। এবার আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে বন্ধুরা। টাটা বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন রাখি, টাটা। বন্ধুরা, আপনারা সবাই গরমে ভালো থাকুন, সাবধানে থাকুন। আজকে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসব।